Friends, welcome to Nirbhay Education B M three channel. তো আজকের ভিডিওতে আমরা কৃষি শিক্ষা বিষয়ের তিনটা ফসল নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ধান চাষ সম্পর্কে আলোচনা করছি, তো ধান চাষের উপযোগী মাটি নিয়ে আলোচনা করছি। তো আজকের ভিডিওতে আমরা প্রথমে তো গম, দ্বিতীয়ত পাট এবং তৃতীয় ডাল। গম, পাট, ডাল চাষোপযোগীর মাটির বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওর মূল বিষয় হবে এই তিনটি ফসলের মাটি। তো গাইজ চলো শুরু করা যাক ভিডিওটি। তো গম চাষ উপযোগীর মাটির বৈশিষ্ট্য, অর্থাৎ কোন ধরনের মাটিতে গম চাষ করলে সেখানে গমের ভালো ফসল ফলন পাওয়া যাবে। তো উঁচু ও মাঝারি উঁচু জমি গম চাষের জন্য উপযোগী, অর্থাৎ অনেক নিচু জমিতে কিন্তু গম চাষ ভালো হবে না। উঁচু বা হালকা একটু নিচু অর্থাৎ মাঝারি উঁচু জমিতে গম সবচেয়ে ভালো চাষ করা যায় এবং মাঝারি উঁচু জমিতেও গমও চাষ করা হয়। মাঝারি নিচু জমি, এখানে বলা আছে একবারে নিচু জমি না, মাঝারি নিচু জমিতেও গম চাষ ভালো হয়। অর্থাৎ উঁচু জমি, মাঝারি উঁচু, উঁচু, মাঝারি নিচু, অর্থাৎ এই এইটুকা ভাগের ভিতরেই গম চাষ সবচেয়ে ভালো হয়। একদম নিচু স্থানে গম ভালো চাষ করা যায় না বা গম ভালো হয় না। এবং গম চাষ করার জন্য সবচেয়ে উপকারী মাটি হলো দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি। এঁটেল দোআঁশ মাটিতেও গমের চাষ হয়। অর্থাৎ গম চাষের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে বেশি উপকারী, সবচেয়ে বেশি উপকারী। তবে এখানে আমরা যদি এঁটেল দোআঁশ মাটি ব্যবহার করি সেটা কম হচ্ছে উপকারী হবে। এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে গমের চাষ ভালো হয়। অর্থাৎ যদি তোমাকে আমি প্রশ্ন করি যে বলো বাংলাদেশের কোন এলাকায় গম সবচেয়ে ভালো হয়, উত্তরটা হলো উত্তরাঞ্চলের জেলাগুলোতে গমের চাষ সবচেয়ে ভালো হয়। এছাড়াও আরও কিছু জায়গা আছে, যেমন প্রথমে তো আমাদের রাজধানী ঢাকাতে গম ভালো করে চাষ করা যায়, এবং দ্বিতীয় হচ্ছে কুমিল্লা, তৃতীয় টাঙ্গাইল ও ফরিদপুরেও গম আবাদ করা হয়। তবে উত্তরাঞ্চলের জেলাগুলোতে সবচেয়ে বেশি এবং সবচেয়ে ভালোভাবে এই গম আবাদ করা যায়। আর বাংলাদেশের সব কৃষি অঞ্চলে গমের চাষ হয় না। অর্থাৎ আমরা তো এখানে আগে জানলাম যে উত্তরাঞ্চলে গম ভালো হয়, আবার সব অঞ্চলেই গম চাষ ভালো হয় না। কোনো এলাকায় আবার ধান, কোনো এলাকায় পাট, কোনো এলাকায় গম ভালো হয়, কোনো এলাকায় হয় না। বিশেষ করে হাওর বাওর ও বিল অঞ্চলে গমের আবাদ করা হয় না।
অর্থাৎ এমন কিছু এলাকা আছে যেখানে গম উৎপাদন খারাপ হয়, হাওর বাওর এলাকা, বিল জাতীয় এলাকা গমের মতো হয় না। এবং গমের মাটির যদি আমরা পিএইচ এর মাত্রার কথা বলি, অর্থাৎ একটি মাটি মানে পিএইচটি আসলে কি, একটা মাটিতে কতটুকু অ্যাসিড আছে বা কতটুকু অম্লাত্মক আছে সেটা নির্ণয় করার পদ্ধতি তাই হলো পিএইচ। এটার একটা মাত্রা আছে, যেমন শূন্য থেকে সাত এবং সাত থেকে চোদ্দ পর্যন্ত হলো পিএইচ মাত্রা। সাতের নিচে থাকলে একটি, ওপর থাকলে আরেকটি। ছয় দেখে সাত মাটির পিএইচ হলো গম চাষের জন্য উপযোগী। একটি গম চাষ করার জন্য বা গম চাষ করার জন্য যে মাটিতে পিএইচ মাত্রা ছয় থেকে সাতের মধ্যে আছে, অর্থাৎ যে মাটি অম্লীয় জাতীয়, অম্ল জাতীয় বা অ্যাসিড জাতীয় মাটি, সেই মাটিতে গম চাষ ভালো হয়। এবং এখন আমরা দ্বিতীয় ফসল যেটা হলো পাট। পাট চাষ সম্পর্কে বা পাট চাষ জাতীয় মাটির বৈশিষ্ট্য সম্পর্কে এখন জানবে যে প্রথমটি হলো ব্রহ্মপুত্র, যমুনা, মেঘলা, মেঘনা প্রভৃতি নদ নদীর পলিবাহিত উর্বর সমতল ভূমিতে পাট ভালো জন্মে। অর্থাৎ কিছু নদীর পলি মাটিতে সবচেয়ে বেশি পাট ভালো হয়। এদের মধ্যে কিছু নদীর যদি আমরা নাম জানতে জানতে চাই, সেগুলো হলো ব্রহ্মপুত্র নদী, যমুনা নদী, মেঘনা নদী ইত্যাদি। আরও আছে বাংলাদেশে নদী। বাংলাদেশ আসলে একটা নদীমাতৃক দেশ এবং নদীবাহিত গভীর পলি মাটি পাট চাষের জন্য বিশেষ উপকারী। অর্থাৎ পাট চাষের জন্য আমরা সাধারণ ভূমিতেও চাষ করা যেতে পারে, সেখানে কম চাষ হবে। যদি আমরা নদীবাহিত কোনো এলাকায় খুব ভালো একটা পলি মাটিতে পাটগুলো চাষ করি, সেখানে পাট সবচেয়ে বেশি ফলন দেবে, তবে অন্যান্য জায়গায় কম ফলন দিবে, ব্যাস এটুকুই পার্থক্য। এবং দশ ও বেলে দশ মাটি পাট ভালো জন্মে। পাট চাষের জন্য সবচেয়ে ভালো মাটির বৈশিষ্ট্যটা হলো যেগুলো দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে, দশ ও বেলে দশ মাটিতে অনেক ভালো পাট হয়। এবং এখন আমরা ডাল ডাল চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। কোন মাটিতে ডাল ভালো হয়, কোন মাটিতে কোন প্রকৃতির ডাল ভালো হয়, কখন ডাল চাষ করা উচিত সে সম্পর্কে। তো এখন এখানে বলা হয়েছে যে আমাদের বইয়ে উঁচু ও মাঝারি জমিতে দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ এবং পলি দোআঁশ মাটিতে ডাল জাতীয় ফসল জন্মে। ডাল কোথায় জন্মে?
উঁচু ও মাঝারি জমিতে দোআঁশ মাটিতে ডাল ভালো হয়। উঁচু মাঝারি জমির বেলে দোআঁশ মাটিতে ডাল ভালো হয়, এঁটেল দোআঁশ মাটিতেও ডাল ভালো হয় এবং পলি দোআঁশ মাটিতেও ডাল খুবই ভালো জন্মে। এবং খাদ্যের বিষয়ে ডাল প্রোটিনের একটি অন্যতম উৎস। ডাল থেকে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন খাইতে পারি, পেতে পারি। ডাল ফসল অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। যদি পানি লাগে তাহলে ডাল গাছ পচে যাবে বা ডাল নষ্ট হয়ে যাবে। তাই নিষ্কাশনযোগ্য মাটি চাষ মাটিতে ডাল চাষ উপযোগী। যে মাটি থেকে পানি সহজে বেড়ায় যেতে পারে এবং আবার জল সহজে আসতে পারে সেখানেই ডাল চাষ করা উচিত। ডাল নিরপেক্ষ বা ক্ষারীয় চুনযুক্ত মাটিতে ভালো হয়। অর্থাৎ যদি বলা হয় যে ডাল জাতীয় মাটির পিএইচ মাত্রা কত, এখানে বলা হচ্ছে নিরপেক্ষ, অর্থাৎ পিএইচ মাত্রা সাত হলে বা ক্ষারীয় চুন চুনযুক্ত মানে ক্ষার মানে সাতের উপরে পিএইচ হলে সেখানে ডাল খুব ভালো জন্মে। এবং শুষ্ক ও ঠান্ডা আবহাওয়া ও অল্প বৃষ্টিপাত ডাল ফসল চাষের জন্য উপযোগী। অর্থাৎ যখন কম বৃষ্টিপাত হয় এবং যখন শুষ্ক বা ঠান্ডা আবহাওয়া থাকে, অর্থাৎ শীতের দিন, তখন ডাল চাষ করা হয় এবং ডাল তখন সবচেয়ে বেশি ফলন দেয়, সবচেয়ে ভালো ফলন দেয়। যদি এরূপ আবহাওয়া ও বৃষ্টিপাত থাকে তবে বেলে দশ থেকে এঁটেল দশ প্রকৃতির মাটি অবশ্যই ডাল চাষ ফসল ফলন ভালো দিবে। যদি ঠান্ডা আবহাওয়া বা শুষ্ক আবহাওয়ার বা অল্প বৃষ্টিপাতের ব্যতিক্রম হয় তাহলে আবহাওয়া ও বৃষ্টিপাত থাকে তবে বেলে দশ থেকে এঁটেল দশ প্রকৃতির মাটিতে অবশ্যই ডাল ফসল ভালো ফলন দিবে। আর বিনা চাষে ডাল ফসল আবাদের জন্য নিচু ও মাঝারি জমি নির্বাচন করতে হবে। তো এখানে একটা এই গম চাষের সাথে একটা পার্থক্য আছে। গম চাষের মধ্যে আমরা জানছি যে উঁচু, মাঝারি উঁচু এবং মাঝারি নিচু জমিতে গম ভালো জন্মে, আর হচ্ছে নিচু জমি এবং মাঝারি নিচু জমিতে ডাল ভালো জন্মে। জমি থেকে বর্ষার পানি নেমে গেলে ভেজা মাটিতে ডাল ফসলের বীজ বোনা হয়। আমরা যদি একটা ভেজা মাটিতে ডালের বীজ বুনে দেই সেখান থেকে ডাল গাছ হবে। তো গাছ আজকের ভিডিওতে এই পর্যন্ত। তো আজকের ভিডিওতে আমরা জানছি যে গম, পাট ও ডাল চাষের জন্য কোন ধরনের মাটি প্রয়োজন, কোন ধরনের মাটিতে এই গম, পাট ও ডাল বুনলে ভালো ফলন পাওয়া যাবে। আর তো এই তিনটা ফসল সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি। তো এর পরবর্তী ভিডিওতে আমরা সবজি নিয়ে আলোচনা করব, যে কোন মাটিতে কোন সবজি ভালো হবে সেই বিষয় নিয়ে এর পরবর্তী ভিডিওতে থাকবে। এবং আজকের ভিডিওতে এই পর্যন্ত। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো নির্ভর এডুকেশন বিএম থ্রি চ্যানেল। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এই ভিডিওটা।